আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে নতুন একটি জায়গার সন্ধানে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের কাছে এরকম অসংখ্য জায়গার সন্ধান আছে, জায়গা, বাড়ি, ফ্ল্যাট, দোকানের খবর আছে, যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে দিতে পারি না। যেমন মাঠপাড়া, মানিকপুর, কোটগাঁও, দেবক, খালিশটি, মালপাড়া, গোয়ালপাড়া, ডায়াবেটিস হাসপাতাল, কলেজপাড়া, মুন্সিহাট, পাঁচগুড়িয়াকান্দি, কাটাখালী, ইকদারপুর, মানিকপুর ইত্যাদি বিভিন্ন সাইডে আমাদের কাছে অসংখ্য জায়গা আছে। আপনারা যদি এগুলো কিনতে চান তাহলে আমাদের সাথে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটির মধ্যে যোগাযোগ করবেন এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা জায়গা, বাড়ি, ফ্ল্যাট, দোকান যেগুলো আপনি কিনতে চান কিনতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। আর আমরা আজকে আপনাদের কাছে যেই জায়গার সন্ধান নিয়ে নিয়ে হাজির হয়েছি, আমরা ঠিক ওইখানে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশে যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই আপনার একদম কাঙ্ক্ষিত যেই জায়গাটির কাছে আমরা চলে যাই। এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে অবস্থিত। এটি শিলমন্দি এলাকাতে এবং শিলমন্দি মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে একটি ভালো ভালো ভাড়া দেওয়ার মতো এরিয়া। এখানে প্রচুর ভাড়া চলে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের যেই কাঙ্ক্ষিত জায়গাটি ওইখানে এখনই চলে যাব, দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটির সামনে দশ ফিট প্রশস্ত রাস্তা তৈরি করা আছে। আর ঠিক দশ ফিট রাস্তার সাথেই এই যে যে প্লটটি, এটি হলো সাড়ে নয় শতাংশ একটি প্লট। প্লটের চারিদিক দিয়ে ইটের বাউন্ডারি দিয়ে জায়গার সীমানা নির্ধারণ করা আছে। একেবারে নির্ভেজাল একটি জায়গা এবং দেখতে পাচ্ছেন একেবারে দশ ফিট প্রশস্ত রাস্তার সাথেই এবং আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে এবং এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত। দেখতে পাচ্ছেন আশেপাশে জায়গার আশেপাশে বাড়িঘরের অবস্থান, বিল্ডিং, দালান কোঠা সব কিছুই একবারে তৈরি করা আছে। একেবারে নির্ভেজাল একটি জায়গা, কাগজ একের।
এবং এটি হলো মুন্সিগঞ্জ সদর থানা, জেলা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ পৌরসভায়। এলাকার নাম হচ্ছে শিলমন্দি। আমি আবারও বলছি, এলাকার নাম শিলমন্দি। এটি মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে অবস্থিত। এবং এই যে জায়গাটি হচ্ছে সাড়ে নয় শতাংশ। আপনি চাইলে এখান থেকে সামন দিয়ে অর্ধেক ভেঙে নিতে পারেন অথবা নয় সাড়ে নয় শতাংশ পুরো একসাথে নিতে পারবেন। এটি শিলমন্দি এলাকাতে অবস্থিত এবং সাড়ে নয় শতাংশ প্রতি শতাংশর দাম, আমি আবার বলছি প্রতি শতাংশর দাম নয় লাখ টাকা। আমি আবারও বলছি প্রতি শতাংশ দাম নয় লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। এখান থেকে কিছু টাকা কম রাখা হবে আলোচনা করলে। উপরের নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন।